আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঝামেলা করেন না, খবরদার।
نحمده ونشكره ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أقيموا الدين ولا تتفرقوا. صدق الله العظيم. ইসলামী আন্দোলন বাংলাদেশ রূপসা উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ওলামা সুন্নি সম্মেলনের মহতারাম সভাপতি, প্রধান অতিথি, ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির পীর সাহেব হুজুর চরমনাই, বিশেষ অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম নায়েবে আমির অধ্যক্ষ হাফেজ মাওলানা আব্দুল্লাহ আওয়াল সাহেব, আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা জেলা শাখার সংগ্রামী নায়েবে আমির মাওলানা কবিরুল ইসলাম সহ বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস সহ অন্যান্য ইসলামী নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সর্বস্তরের ভাইয়েরা, আজ আমাদের উদ্দেশ্যে, খুলনাবাসীর উদ্দেশ্যে, রূপসা তেরোঘাটা দিঘলিয়াবাসীর উদ্দেশ্যে আমাদের মহতারাম আমির গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আমি সংক্ষেপে এতটুকু কথা বলতে চাই, আলোচকগণ আলোচনা করেছেন কি সমস্যার মধ্যে আমরা ছিলাম, বিগত 54 বছর ধরে এদেশবাসী কি চিত্র দেখেছে, কি দৃশ্য দেখেছে, সবাই আপনাদের জানা। কেন এই সমস্যাটা ছিল? আমি মনে করি ভালো নেতা আমরা সংসদে পাঠাতে পারি নাই, আর ভালো নীতি আমরা প্রতিষ্ঠা করতে পারি নাই। আর ভালো নীতি হলো ইসলাম। ইসলামের বিপরীতে কোনো আদর্শ দেশের শান্তি আনয়ন করতে পারে না। ভাইরা, নির্বাচন আসলে ভোটারদের প্রত্যাশা থাকে প্রার্থী কি আশ্বাস দিবে আমাদের, কি অঙ্গীকার করবে, আমরা কি অঙ্গীকার করব। এতটুকু বলতে চাই, অবকাঠামোগত দুর্বলতা যে সব জায়গায় আছে, এই দুর্বলতা দূর করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বিশেষ করে আমি যতটুকু জানি, শিয়ালি রূপসা এখানে যে সংযোগ একটা জায়গা রয়েছে, নদী পারাপার হতে মানুষের অনেক কষ্ট হয়। আমার মনের আশা, যদি আল্লাহ পাক আপনাদের দোয়া এবং সহযোগিতায় আমাকে সুযোগ দেন, ইনশাআল্লাহ একটা ব্রিজের ব্যবস্থা করা হবে। আমরা লক্ষ্য করেছি মল্লিপুর, মোকামপুর, গাজীরহাট এর অপর অংশ রয়েছে দিঘলিয়ার একটা বড় জনপদ, যাতায়াত তাদের নৌকা পারাপারের ব্যবস্থা। আমরা চাই যদি আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন, ওখানে একাধিক ব্রিজ করা হবে ইনশাআল্লাহ।
বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অবকাঠামোগত দুর্বলতা দূর করার চেষ্টা করব। ভাই আমার, আমাদের দেশে উন্নয়ন হয় না কেন? একমাত্র দুর্নীতি হলো এক নম্বর কারণ। কারণ বরাদ্দ হয় 100 টাকা, কাজ হয় 20 টাকা, আর 80 টাকা গায়েব হয়ে যায়, এর জন্য উন্নয়ন হয় না। আর আইন শৃঙ্খলা পরিস্থিতি নষ্ট হয় বিপদগামী যুবকদের মাধ্যমে। আমার মনে হয় দুর্নীতি যদি বন্ধ হয় আর বিপদগামী যুবকদেরকে আমরা যদি পুনর্বাসন করতে পারি, ইনশাআল্লাহ দেশের মানুষ নিরাপত্তা পাবে। আপনারা সম্ভব মনে করেছেন? আমরা সম্ভব মনে করি। বিশেষ করে যে সকল যুবকেরা বিপদগামী হয়েছে, হয়তো কোনো নেতার পালায় পড়ে, কোনো দলের পালায় পড়ে, আমরা আশ্বস্ত করতে পারি ইনশাল্লাহ এদেরকে পুনর্বাসন করা হবে। আমরা কঠিন মনে করি না, তার দৃষ্টান্ত উপমা দিতে চাই। আপনারা জানেন কয়েক বছর আগে খুলনার দক্ষিণ অঞ্চলে জনপদের অধিবাসীরা মারাত্মক সমস্যার সম্মুখীন ছিলেন। নানান রকম হয়রানি, নির্যাতন, নৈরাজ্য, খুন খারাপি ছিল। একবার জেলা প্রশাসনের নেতৃবৃন্দ যারা দায়িত্বশীল এসে বিশাল এক মজমা করেছিলেন, আপনাদের জানা আছে, যেখানে আজকে ওয়াজ মাহফিল হবে, জেবিএ ফুটবল ময়দান। সেখানে তারা বলেছিল আমরা অবৈধ অস্ত্র উদ্ধার করতে চাই। আমি প্রশাসনের জেলা কর্মকর্তাদেরকে আশ্বাস দিয়েছিলাম, একটা সপ্তাহ আমাকে সময় দেন, একটা সপ্তাহ। আমার বিশ্বাস ছিল আমি যদি ওদের কাছে আওয়াজ পৌঁছাতে পারি, ওরা অস্ত্র এমনিতেই জমা দিবে। দেখা গেল এক সপ্তাহ সময় নিয়েছিলাম। যারা বয়স্ক আছেন আপনারা সাক্ষী দেন, এই কাউন্সিল মোড়ে কত অস্ত্র, আগ্নেয়াস্ত্র মাটির থেকে উঠায় তারপর ওখানে জমা দিয়েছিল। কারণ আমাদের কাছে যে অস্ত্র আছে, পীর সাহেব চরমোনাইয়ের কাছে যে অস্ত্র আছে, এটা সবার কাছে নাই। লক্ষ লক্ষ সন্ত্রাসী, চাঁদাবাজ, তারপর দুর্নীতিবাজ আল্লাহ আল্লাহ হয়েছে যে অস্ত্রের মাধ্যমে, সে অস্ত্রের দোয়া আর হলো মঙ্গল কামনা, নসিহত, ভালোবাসা, মমতা, মহব্বত দিয়ে ওদেরকে কনভার্ট করা হয়। আমরাও চাই আজকে যুবকেরা যেমন আমাদের কথা সায় দিয়েছে, আমাদের বিশ্বাস ওরা পুনর্বাসিত হবে ইনশাআল্লাহ। এমন হয়েছে রাস্তায় চলতেছি অন্ধকারে, ওদের চিনি না, আমাকে দেখে ওরা বড় বলে করে, এই বড় হুজুর আছে, বড় হুজুর আসছে। আবার কানে কাছে কাছে বলে কি, হুজুর এগিয়ে দেওয়া লাগবে নাকি? আমি বললাম যে এগিয়ে দেওয়া লাগবে না। অনেক শ্রদ্ধা করতো, ভয় করতো, সংকোচ বোধ করতো। আমার বিশ্বাস ওরা যতটুকু বিপদগামী হয়েছে, আমরা যদি দায়িত্বপ্রাপ্ত হতে পারি, এরা যদি পুনর্বাসিত হতে পারে, চুরি হবে না, ডাকাতি হবে না, ছিনতাই হবে না, রাহাজানি হবে না। আর এদেরকে ব্যবহার করে দুর্নীতিবাজরা কখনো আর ক্ষমতা যেতে পারবে না। আজকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমাদের মহতারাম আমির। আমি সময় সংক্ষেপ করছি। আল্লাহ পাক আমাদেরকে সঠিক পথ বেছে নেওয়ার তৌফিক দান করেন। ইসলাম শক্তি এক হচ্ছে, আপনারা সবাই সহযোগিতা করবেন। আমরা দেখতে চাই ইসলামিক সংসদে ইসলামী নেতৃত্ব তৈরি হয়, ইসলামী সংসদ তৈরি হয়। আল্লাহ পাক তৌফিক দান করেন।